কালনা বনগাঁর পর এবার চন্দ্রকোনায় তৃণমূল কাউন্সিলরের তাণ্ডবের ছবি ধরা পড়েছে। পশ্চিম মেদিনীপুরে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। বাড়ির ছাদে টিনের শেড, কাজ বন্ধ করতে বলে চড়াও হলেন কাউন্সিলর। ছবিটা একবার দেখুন।
বাজে কথা বলবি না। আমি আমার জায়গায় কাজ করছি, আমি অভিজিৎ, তোমাকে আমি বারবার বলছি, তুমি নোটিশ করো, তুমি নোটিশ করো।
কি নোটিশ করো? তুমি আর বন্ধ করে দিয়ে গেছে,
ওর বউ নোটিশ করেছে, ওর বউ নোটিশ করেছে,
কাটিয়ে দেবো তোমাকে আজকে।
আর তুমি আমি চ্যালেঞ্জ করিনি তো, আমি চ্যালেঞ্জ করিনি।
তুমি চ্যালেঞ্জ তো, কেটে ফেলেছি আমার তুমি আমাকে দেখে দেখবে তোমার মাথা পরি কাটিয়ে দেবো, মাথা পরি তোমার কাটিয়ে দেবো।
আর তুমি করো না, তুমি তুমি আমাকে কি করবে? আরে তুমি ভাঙো না, তুমি তুমি ভাঙো না।
তুমি ফোন করে তুমি একশো টাকা যাও না।
শোনাবো তো ভাই, শোনো অভিজিৎ, গায়ে হাত দেবেন, আমি তোমাকে বললাম তুমি আইনি ভাবে নোটিশ করো, যদি
অসভ্য জায়গায় একবার জানোয়ার
কথা বলবে, বাজে কথা বলবে। তুমি পৌরসভার সিদ্ধান্ত করো না, রেজলিউশন করো, সবারই জন্য সবারই আইন। তুমি বাজে কথা আমাকে বলো না, অভিজিৎ, আমি তোমাকে বলবো তুমি চেষ্টা করো না, আমি তোমাকে বলবো আমার জায়গায় আমি করছি এটা, হ্যাঁ, আমার জায়গায়।
তুমি আমাকে না একদম ফালতু কথা বলবে না। তোমার জায়গায় তুমি করছো, বাঁদর কোথাকারে।
আবার বাজে কথা বলবেন। আমি তো বললাম অভিজিৎ, সম্পর্কটা ওইভাবে নষ্ট করে না, আমি বলে দিলাম তুমিও দল করো, আমিও দল করি, বাজে কথা বলবে।
দলের প্রসঙ্গ নয় এখানে, একদম ফালতু কথা বলবে না।
আমিও দলের প্রশ্ন করি, তুমি টেনেছো, তুমি কাজ পরশু দিন টেনেছো।
তোমার আমি কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি হবে আমি কাটাবো কেন?
তোমার মতো বহু মাতব্বর দেখেছি এখানে, জন্ম থেকে তোমার তোমার থেকে বহু মাতব্বর দেখেছি।
হ্যাঁ, আমি কি তোমার সঙ্গে ঝগড়া করতে এসেছি? আমি তো আমার জায়গায় কাজ করছি, আমি তো আমার জায়গায় কাজ করছি, তুমি মারতে আসছো কেন? কিভাবে তুমি মারতে আসছো? তুমি আমাকে, এই তো তুমি মারতে ছেড়ে, হ্যাঁ, এইসব কি হচ্ছে?
তোমাকে মারতে আসিনি এখনো, একদম মারতে আসিনি এখনো পর্যন্ত। প্রয়োজন হলে আমি তোমার কথা শুনবো নি।
আর তুমি করো না, তোমার যেটা আছে লিগালি করবে না, তুমি লিগালি করো।
কত বড় মাতব্বর তুমি,
তুমি তুমি ওইসব বলতে
বাঁদর কোথাকারে।
কি বাজে কথা মানে? শুনো, আমি তোমাকে কি বলছি তুমি শুনো, তুমি তুমি আমাকে চিনো, আমি সিদ্ধার্থ নাথ কথা বলছি।
তুমি চিনো আমাকে? বাঁদর একটা জানোয়ার কোথাকারে।
বাঁদর কেন? আবার বাজে কথা বলবেন। আমি আমার জায়গায় কাজ করছি, আমি অভিজিৎ, তোমাকে আমি বারবার বলছি, তুমি নোটিশ করো, তুমি নোটিশ করো।
কি নোটিশ করো? তুমি আর বন্ধ করে দিয়ে গেছে,
ওর বউ নোটিশ করেছে, ওর বউ নোটিশ করেছে।
কাটিয়ে দেবো তোমাকে আজকে।
একেবারে দেখতেই পাচ্ছেন ছবিতে কাউন্সিলরের রণংদেহী মূর্তি, হুমকি থেকে গায়ে হাত, কিছুই বাদ গেল না। পুরসভার আইন মেনেই নির্মাণের কাজ, এমনটা দাবি করছেন অভিযোগকারী। হামলার অভিযোগ উড়িয়ে দিয়ে বেআইনি নির্মাণের পাল্টা দাবি কাউন্সিলরের। আমি শুরুতে আপনাদের দেখাবো ঠিক কি অভিযোগ সামনে আনা হয়েছে, দেখুন।
আমাদের নিজেদের জায়গায় বৈধভাবেই আমি ওই একটা টিনের চালা শেড সামান্য, সেখানে আমাদেরকে হুঙ্কার দেওয়া এবং বিভিন্ন রকমভাবে কাউন্সিলর অভিজিৎ রায় ১ নম্বর ওয়ার্ডেরই এসে সাঙ্গপাঙ্গ নিয়ে এসে আমাকে প্রথমেই মারধর, ছাতিয়ে ঘুষি, লাথি এবং পেটে লাথি এবং মেরে দেওয়ার এমন অফার। কীভাবে কেন যে ঘটনা ঘটালো, ও জোর করবো এবং মেরে দেবো, ফাঁড়ি দেবো, আমি জোর করে ভেঙে দেবো। আমি তবু বললাম যে এটা আমি বৈধভাবে করছি এবং আমি আমার বিল্ডিং করিনি, আমি একটা সামান্য টিনের চালা, এবং সেই চালাতে তুমি জোর করে আমাকে তোমার নোটিশ কোথা, পৌরসভা যে বারণ করতে এসো, তোমার পৌরসভাতে একটা নোটিশ, একটা বিওসির মিটিং হতে হয়, সেই মিটিংয়ের সিদ্ধান্তে একটা নোটিশ চাই, সেই নোটিশ আমাকে তো তুমি দাওনি। তুমি নোটিশ দাও, দিলে আমি তোমার ওখানে যাবো, সেখানে তোমরা যা সিদ্ধান্ত সর্বসম্মতি তুমি যাও মেনে নেবো, কিন্তু আমি কোনো নোটিশও দেবো না, কিছু করবো না, মেরে ফাড়ে দেবো বলে সব ভেঙে গুঁড়িয়ে দেবো বলে আমাকে তো বিরাট মারধর করলো।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার তৃণমূল কাউন্সিলর, যে ছবি আপনাদের দেখালাম, একজনের বাড়িতে চড়াও হয়ে একেবারে রণংদেহী মূর্তিতে দেখা গেল তাকে, এবং হুমকি থেকে শুরু করে গায়ে হাত বাদ গেল না কোনো কিছুই। তবে যে ব্যক্তি অভিযোগ করছেন তার বিরুদ্ধে পাল্টা ওই তৃণমূল কাউন্সিলর, তিনি কিন্তু অভিযোগ উড়িয়ে বেআইনি নির্মাণের দাবি করছেন।
আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই। এই কথাটা ঠিক যে আমি চেঁচিয়ে কথা বলি, উত্তেজিত অবস্থায় উত্তেজিত হয়ে যাই। যেহেতু পৌরসভার ইঞ্জিনিয়ার, এলাকার মানুষ, আমি নিজে একাধিকবার 2 থেকে 3 বার গিয়ে তাকে দাদা ভাই রিকোয়েস্ট করে বারবার অনুরোধ করেও বারণ করা সত্ত্বেও সে গা জোয়ারি করে রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে সেই কাজটা করার চেষ্টা করেছে এবং কাজটা করেছে, যার জন্যেই তার সাথে আমার চেঁচামেচি হয়, উত্তেজিত অবস্থায় কিছু কথা কাটাকাটিও হয়, কিন্তু মারধরের ঘটনা পুরোপুরিভাবে মিথ্যা। আমি এ ধরনের কোনো আচরণ কোনোদিন কাউন্সিলর থাকা অবস্থায়, তার আগেও এলাকার কোনো মানুষের সাথে কোনোদিন কোনো কালে আমি করিনি।
অর্থাৎ একেবারে কাউন্সিলর বলছেন গায়ে হাত থেকে শুরু করে মারধর করা সবটা হচ্ছে ভিত্তিহীন অসত্য অভিযোগ। এবার একজনের বক্তব্য তো আপনাদের শুনিয়েছি যে কাউন্সিলরের বিরুদ্ধে তিনি কি অভিযোগ করছেন, আর এক অভিযোগকারীর বক্তব্য তিনি কি বলছেন সেটাও শোনাবো।
অবৈধ কিসের অবৈধ না বলছে না ওইভাবে এখন করা যাবে না, আগে যা হয়েছে আমি কাউন্সিলর থাকাকালীন ওইভাবে করা যাবে না, যে এরকম উল্টো পাল্টা করে বলে। বলছে আমি বলছি এটা তো ওরকম করছো কেন? তাতে বলছে আচ্ছা প্রস্তাব এটা না করে তুমি এক কাজ করো, একদিন থেমে যাও না, আমার সাথে বসবে, আমি তোমাকে যা বলার বলে দেবো। মানে আমি বুঝতে পারলাম ওদের এবার একটা তোলাবাজি তো সিস্টেম আছে, সেই সিস্টেমেই যাচ্ছি। আমি কিছু না উপেক্ষা করে আমি তারপর টিন ছাইতে লেগেছে, আমাকে এসে যথারীতি একবারে মারতে যাবে, একবারে খান নামিয়ে কথা বলো, বিরাট হুমকি, আমার ঘরে ভেঙে দেবে, জেসিবি দিয়ে গুঁড়িয়ে দিবে, এরকম বিরাটভাবে আমার হুমকি দেয়।
অভিযোগকারীর বক্তব্য, পাল্টা কাউন্সিলরের বক্তব্য পুরোটা আপনাদের সামনে রাখলাম। এবার যে পুরসভার ইনি কাউন্সিলর, সেই পুরসভার চেয়ারপারসন তিনি কি বলছেন দেখুন।
কোথায় কি হচ্ছে আমি এটা কিছুই জানি না। আমাকে কাউন্সিলরও কিছু বলে না, আর যারা সেট করছে তারাও কিছু বলে না। এবারে আমার কাছে লিখিত অভিযোগ অবশ্যই আসতে হবে, আমি সেটা অবশ্যই আমার ওভারসিয়ারকে পাঠাবো এবং আমিও সেটা তদন্ত করে দেখব। আমি এই যখন কি ঘটনা ঘটেছে আমি সেটা আমার কাছে কোনো অভিযোগই নেই।
আমরা কাউন্সিলর বলছে যে ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়েছিল, সেখানে যে দেখে এসছে এবং নোটিশ করা।
সেটা কাউন্সিলর জানে আর ইঞ্জিনিয়ার জানে। আমাকে তো ইঞ্জিনিয়ারও কিছু বলেনি, কাউন্সিলরও কিছু বলেনি।